Conference, meeting, iín añí kessú no sai, just ekkán sai de.
Añára zeilla así, héndilla bóle bargol zaiyum, ar to iín kessú no lage, ar eriyar háñs hondé eri zaiyum boi.
2017 সালের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় 15 লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছেন। 8 বছর আগে মিয়ানমারের সামরিক জান্তা ও রাখাইনদের নির্যাতনে নিজ ভূমি ছাড়তে বাধ্য হয়েছিলেন তারা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এদিকে নিজ দেশে ফেরার বিষয়ে এখনও দ্বিধায় বিভক্ত রোহিঙ্গারা। এক পক্ষ যে কোনো মূল্যে তাদের দেশে যেতে চান, তবে অপর পক্ষ জীবনের নিরাপত্তা ও মৌলিক চাহিদার নিশ্চয়তা ছাড়া ফিরতে চান না।
আজ আমরা বাংলাদেশিরা, স্থানীয়রা নিজ ভূমে পরবাসী হয়ে গেছি। মনে হচ্ছে রোহিঙ্গারা এখানকার স্থায়ী বা স্থানীয় নাগরিক, আর আমরা এখানে শরণার্থী। বর্তমানে রোহিঙ্গাদের অবাধ যাতায়াতের কারণে, ক্যাম্পের বাইরে অবাধ, বাধাহীন চলাফেরার কারণে আপনার মাদক, অপরাধ, ছিনতাই, গুমখুম, অপহরণ বেড়েই চলেছে।
বাংলাদেশের জনগণ, প্রশাসন, তারা আঁরারে ভাত দিয়ে, থাইবল্লা জাগা দিয়ে, অসুখ অইলে দাবাই গরিবল্লা ডাক্তারখানা দিয়ে, আর আঁরার মাঝে দিন দুনিয়ার কোনা কোনা যাইয়েরে বুঝাইয়েরে আঁরাল্লা আইসিসি পর্যন্ত গিয়েরে হিয়ানল্লা বলি বাংলাদেশের জনগণ অইতে, বাংলাদেশের সরকারর অইতে আঁই তারারে আঁর দিলর ভুতরত্তু শুকরিয়া।
রোহিঙ্গা সংকট মোকাবিলায় আন্তর্জাতিক সহযোগিতা ও প্রত্যাবাসন প্রক্রিয়ার টেকসই সমাধানের পথ খুঁজছে বাংলাদেশ। সেই লক্ষ্যে কক্সবাজারে আজ থেকে শুরু হয়েছে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন। এদিকে রোহিঙ্গারা বলছেন, তারা আর কোনো কনফারেন্স কিংবা মিটিং চান না, তারা চান এর স্থায়ী সমাধান।
Doctor Yunus sáfe international community loi table talk goríyore, collaboration gorí, ekkán ultimate solution bair goríyore, R2P safe zone loiyore, zen niki añára Rohingyare añárar decór mazé firai dit fare.
Añára dase nirjaton gorí, añára dase sóijjo no zade zulum ókkol gorí ene dase añárare sói no fari, añárar maa boin dóre rep goijje, gura fuain, fetor fuain mari félaiye, héen ten bekkín gór fura di félaiye, baade asé endilla tendilla dhoilla bodhoilla añárar só sompotti giya gorí félaiye, añára dase maiyafuain ókkol loi zai ene rep goijje, ene অবরদাস্ত ói baade añára dase Bangladesh dase añárare dase itara dase théli ene duñrai diye.
24 আগস্ট থেকে 26 আগস্ট উখিয়ার ইরানের সেনাবাহিনী পরিচালিত হোটেল বে ওয়াচ মিলনায়তনে চলবে উচ্চ পর্যায়ের এই আয়োজন। Take a Way to the High Level Conference on the Rohingya Situation শীর্ষক ও স্টেক হোল্ডার্স ডায়ালগ যৌথভাবে আয়োজন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়, রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর। এতে প্রধান অতিথি থাকবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, রাখাইনের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি প্রত্যাবাসন প্রক্রিয়াকে আরও জটিল করে তুলছে। এর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় শেষের দিকে। ফলে রোহিঙ্গাদের নিয়ে তোড়জোড় থাকলেও এই উদ্যোগ কতটা আলোর মুখ দেখবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এদিকে সাধারণ মানুষ বলছেন, রোহিঙ্গাদের জন্য দেশে অপরাধ অনেক বেড়ে গেছে, তারাও দ্রুত এর সমাধান চান। অন্তর্বর্তীকালীন সরকারও রোহিঙ্গা ইস্যু খুব জোরালোভাবে ভাবছেন। তাই সরকারের সর্বোচ্চ মহলের দৃঢ় প্রচেষ্টায় এবার রোহিঙ্গা ইস্যু নতুন মোড় নিতে পারে বলেই আশা করা হচ্ছে। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।